সপুষ্পক উদ্ভিদের যৌন জননের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল পরাগযোগ। স্বপরাগযোগ সহজতর পদ্ধতি হলেও সব সময় তা করা সম্ভব হয় না। সেক্ষেত্রে ইতর পরাগযোগ বা Xenogamy করা হয়। Xenogamy কথাটাকে ভাঙলে আমরা দুটো শব্দ পাই, জেনোস যার অর্থ হলো অপরিচিত বা স্ট্রেঞ্জার, আর গ্যামোস যার অর্থ হলো বিবাহ বা ম্যারেজ। সুতরাং সংক্ষেপে বলতে গেলে একই প্রজাতির দুটো আলাদা গাছের ফুলের মধ্যে পরাগযোগই হলো ইতর পরাগযোগ। তাহলে সংজ্ঞা হিসেবে বলা যায় যে, যে পদ্ধতিতে কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু বাহক দ্বারা বাহিত হয়ে একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে পৃথক অন্য গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বা ক্রস Pollination বলে। তাল, পেঁপের মতো একলিঙ্গ উদ্ভিদে এবং ধান, গম, গোলাপ, জবা প্রভৃতি উভলিঙ্গ ফুলে ইতর পরাগযোগ ঘটে। এইসব ফুলে বিভিন্ন ধরনের অভিযোজনের কারণে স্বপরাগযোগ না ঘটে ইতর পরাগযোগ ঘটে। এই রকম অভিযোজন কৌশল সম্পর্কে আমরা এবার জানব। প্রথম যে অভিযোজনগত বৈশিষ্ট্যের কথা বলা যায় তা হল একলিঙ্গতা বা Unisexuality বা Dicliny. ভুট্টা, কুমড়ো, খেজুর, পেঁপে ইত্যাদি উদ্ভিদের ক্ষেত্রে এমন দেখা যায়। এসব ক্ষেত্রে ফুলে যে কোনো একটি মাত্র জননস্তবক, অর্থাৎ হয় পুংস্তবক নয়তো স্ত্রীস্তবক উপস্থিত থাকে। এই বৈশিষ্ট্যটি হল Dicliny. আর এই ফুলগুলোকে বলে ডাইক্লিনাস বা একলিঙ্গ ফুল। এই ধরনের ফুলের ক্ষেত্রে পুংফুল এবং স্ত্রী ফুল একই গাছে থাকলে তাকে সহবাসী উদ্ভিদ বলে, যেমন কুমড়ো, ভুট্টা ইত্যাদি। আর পুরুষ ফুল ও স্ত্রী ফুল আলাদা গাছে সৃষ্টি হলে তাদের ভিন্নবাসী উদ্ভিদ বলে, যেমন পেঁপে, খেজুর ইত্যাদি।
পরবর্তী কৌশলটি হল বিষম পরিণতি বা Dichogamy. বেশ কিছু উভলিঙ্গ ফুলে পরাগধানী ও গর্ভমুণ্ড আলাদা আলাদা সময়ে পরিণতি লাভ করলে স্বপরাগযোগ বাধাপ্রাপ্ত হয়, ফলস্বরূপ ইতর পরাগযোগ ঘটে। একেই বিষম পরিণতি বা Dichogamy বলে। Dichogamy আবার দুই প্রকার, Protandry ও প্রোটোগাইনি। জবা, সূর্যমুখী, স্যালভিয়া ইত্যাদি উদ্ভিদের উভলিঙ্গ ফুলের পুংস্তবক স্ত্রীস্তবকের আগে পরিণত হয়, এই ঘটনাকে Protandry বলে। অন্যদিকে চাঁপা, সন্ধ্যামালতী, ম্যাগনোলিয়া ইত্যাদি ফুলে স্ত্রীস্তবক পুংস্তবকের আগে পরিণত হয়, একে বলে প্রোটোগাইনি। এরপর আমরা যা নিয়ে আলোচনা করব তা হলো স্ববন্ধ্যাত্ব বা সেলফ ইনফার্টিলিটি বা সেলফ ইনকম্প্যাটিবিলিটি। উভলিঙ্গ ফুলের পরাগরেণু সেই ফুলে বা একই গাছের অন্য ফুলে পড়লেও নিষেক ঘটে না, একেই স্ববন্ধ্যাত্ব বলে। চা, সর্ষে, রাসনা ইত্যাদি উদ্ভিদে স্ববন্ধ্যাত্ব দেখা যায়। এর পরের কৌশলটি হল স্বসঙ্গমবিরোধী বা হার্কোগ্যামি। এক্ষেত্রে ফুলের পুংস্তবক এবং স্ত্রীস্তবক একসঙ্গে পরিণত হলেও গঠনগত প্রতিবন্ধকতার জন্য স্বপরাগযোগ ঘটে না। যেমন ধরো, ঘেঁটু ফুলের পরাগধানী থেকে গর্ভমুণ্ড অনেক দূরে অবস্থান করে। আবার আকন্দ এবং অর্কিডের ক্ষেত্রে পলিনিয়াম নামক থলিতে পরাগরেণুগুলি গুচ্ছাকারে অবস্থান করে। তাই পরাগরেণু স্থানান্তরিত হওয়ার জন্য পতঙ্গের প্রয়োজন হয়। এরপর আসা যাক অসমরূপতা বা হেটেরোমরফিজমের কথায়। প্রাইমুলা, আমরুল, পানমরিচের মতো উদ্ভিদদের পুংকেশর ও গর্ভকেশরের দৈর্ঘ্য আলাদা হওয়ায় হেটেরোমরফিজম দেখা যায়, তাই এদের ইতর পরাগযোগ ঘটে। হেটেরোমরফিজম আবার দুই রকমের হয়। একই প্রজাতির উভলিঙ্গ ফুলের মধ্যে যখন বিভিন্ন দৈর্ঘ্যের গর্ভদণ্ড থাকে তখন তাকে হেটেরোস্টাইলি বলে। আর যদি একই প্রজাতির উভলিঙ্গ ফুলের মধ্যে বিভিন্ন দৈর্ঘ্যের পুংদণ্ড থাকে তখন তাকে হেটেরোঅ্যান্থি বলে।
ইতর পরাগযোগ ঘটানোর জন্য বিভিন্ন জীবজ বা অজীবজ বাহকের প্রয়োজন হয়। এই বাহকগুলোর দ্বারা পরাগযোগ সম্পর্কে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা জেনে নেব ইতর পরাগযোগের সুবিধাগুলি ঠিক কী রকম। ইতর পরাগযোগের ফলে যে অপত্য উদ্ভিদগুলি সৃষ্টি হয় তাদের মধ্যে বেশ কিছু নতুন বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। এরা জনিত্রী উদ্ভিদের তুলনায় অনেক বেশি অভিযোজনে সক্ষম হয়, ফলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও জীবনী শক্তি বেশি হয়। তাই বলা যায় ইতর পরাগযোগে উন্নততর প্রজাতির সৃষ্টি হয়। বীজের অঙ্কুরোদ্গম হার এক্ষেত্রে বেশি হয়, ফলে উদ্ভিদের সংখ্যা বৃদ্ধির সম্ভাবনাও বাড়ে। এছাড়াও হাইব্রিডাইজেশন ঘটার ফলে প্রচ্ছন্ন ক্ষতিকারক জিনের বহিঃপ্রকাশ হয় না, ফলে নতুন উদ্ভিদে ত্রুটিপূর্ণ বৈশিষ্ট্য আর দেখা যায় না। এবার চলো জেনে নেওয়া যাক ইতর পরাগযোগের নেগেটিভ দিকগুলো ঠিক কি কি। প্রথমত, পরাগরেণু বাহকের দ্বারা বাহিত হওয়ার সময় পরাগরেণুর অপচয় ঘটে। আবার বাহকের উপর সম্পূর্ণ নির্ভরশীল প্রক্রিয়া হওয়ায় পরাগযোগের কোনো নিশ্চয়তা থাকে না। অপত্য জীব হুবহু জনিত্রী জীবের মতো না হওয়ায় জনিত্রী জীবের বৈশিষ্ট্যের বিশুদ্ধতা ইতর পরাগযোগে নষ্ট হয়, ফলে প্রজাতির বিশুদ্ধতাও নষ্ট হয়ে যায়। তাই জনিত্রী জীবের কোনো ভালো বৈশিষ্ট্য যেমন অবলুপ্ত হতে পারে, তেমনি কোনো ক্ষতিকর বৈশিষ্ট্যের অন্তর্ভুক্তিও ঘটতে পারে। আবার যখন সজীব বাহক দ্বারা ইতর পরাগযোগ হয়, তখন বাহকদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে গিয়ে অনেকটা শক্তির ব্যয় হয়। কিন্তু তা সত্ত্বেও স্বপরাগযোগের তুলনায় ইতর পরাগযোগ বেশি প্রয়োজনীয়, কারণ এর ফলে উদ্ভিদের অভিযোজন ক্ষমতা ও জীবনী শক্তি বৃদ্ধি পায়। ক্ষতিকারক ও মারণাত্মক প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলি প্রকাশিত হয় না, ফলে নতুন প্রজাতির উদ্ভব হয়। তাহলে আজ আমরা ইতর পরাগযোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম।